কক্সবাজারের উখিয়ায় জোরপূর্বক জমি দখলের প্রতিবাদ করায় রাজাপালং ইউনিয়নের সাবেক ইউপি সদস্য মহিবুল্লাহর স্ত্রী ও উখিয়া অনলাইন প্রেস ক্লাবের দাতা সদস্য রেমিটান্স যোদ্ধা প্রবাসী ইঞ্জিনিয়ার আরিফ সিকদার বাপ্পির মা আরিফা বেগমকে পিটিয়ে গুরুতর জখমের অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার 17ই ফেব্রুয়ারি রাত 11:30টার সময় উপজেলা রাজাপালং ইউনিয়নের সিকদারবিল বড় মাদ্রাসার পাশে বসত বাড়িতে এই হামলা চালায়। রাতের আঁধারে পুরুষ শূন্য থাকা অবস্থায় তাদের উপর এই সন্ত্রাসী হামলা চালিয়েছেন বললেন আহত আরেফা, তার স্বজনরা ও স্থানীয় এলাকাবাসীরা।
আঁরার জাগার মাঝে আঁরা ঘর বাড়ি লই এরে বসত বাড়ি গরি। এদ্দুর মাঝে হালিয়া রাইতর 11টা, 11:30টা বাজি দিয়ে। আঁরা নামাজ ফরি দিয়ে। নামাজ ফরি দে তুই তারা আইয়েরে দাম দুম এড়ে বাড়ি মারের। বাড়ি যখন মারের আঁই দরজা খুলিয়েরে চাই দে, এই নুরহানরে দে আঁই মামুনরে চিনি। 7-8 জন মানুষ আইস্যে, হদুনর মুখ বাঁধা। হেডে আঁর বউ আছিল, জেরফোয়া আছিল, আঁর বইন আছিল। ইতারা মানুষ বেশি দেখো না, ইতারা এডে ঘরত ঢুকি ন ফারে, আঁরে টানি লই যে, আঁরে ধাক্কা মারি ফেলাই, আঁরে রডর বাড়ি মাইজ্জে। আঁর আত ভাঙি ফেলাইয়ে। তারপর আঁর বউ যাইয়েরে আঁরে তুইল্লে। তুলনর পরে আঁর বউরেও ধাক্কা মাইজ্জে। তার গলার মাঝে এক্কান 1 ভরিওয়ালা চেইন আছিল, হানত হানফুল আছিল। এদ্দুরর মাঝে ইন হড়ে গিয়ে নাই তুয়াইও ন ফাই। তাই এহন প্রশাসনত্তু এক্কান উচিত বিচার চাই।
বউ, আঁরা বর্তমানে মাদ্রাসাতুন নূরের পাশে অবস্থান গরি, আঁরার পৈতৃক জাগা আঁর হাজবেন্ডর। এহন নূর খান আর মামুন অইলদে আঁরারে মানে বেশ কয়েকবার ঝামেলা গইজ্জে। গত হাইল্লা রাইতর 11টা 15 মিনিটর সময় এতার দলবল লইয়েনে আইস্যে। আইয়েনে হামলা গইজ্জে, তখন আঁর শাশুড়ি আম্মা বাইরে, বাইরে বার পরে মামুনে প্রথমে ধাক্কা দিয়ে, ধাক্কা দেওয়ার পরে যাইয়েনে নূর খানে রড লইয়েনে আঘাত গইজ্জে। তখন আঁই বাইর অইয়ে, আঁই একজন মহিলা, তখন পুরুষ ন আছিল, এডে ফালাই যাবার পরে আঁরা হসপিটালত গেলাম, ট্রিটমেন্ট লইলাম। এখন আঁর শাশুড়ি আম্মার হাতও ভাঙি গিয়ে, আঁইও ব্যথা পাই। এখন অইলদে আঁর প্রশাসনর হাছে কি আঁর আকুল আবেদন, আঁই সাহায্য চাই। আঁই একজন প্রবাসীর বউ প্রথমত, দ্বিতীয়ত অইলদে আঁই একজন নারী, এরপরে আঁর বাচ্চা কাচ্চাও আছে। তাহলে এভাবে যদি চলতে থাকে আঁর নিরাপত্তা কি? আঁই হড়ে যাই আশ্রয় লইয়ুম? আঁই আকুল আবেদন জানাই প্রশাসনর হাছে, জনগণর হাছে, অনরা বেগ্গুন আঁরারে সাহায্য গরন।
আসলে আঁই হালিয়া আঁর শ্বশুর বাড়িত্তু যাইবার ফথর মাঝে কিছু মাইনষরে মারের। মারের দে ইয়ান আন্দাজ গরি চাই দে কিছু মানুষ উন্দি বাইরিয়েরে টর্চ লইয়েরে আগুয়ার এডে। তখন আঁইও আইলাম, দেখি দে আঁরার সাবেক মেম্বার 2 নম্বর ওয়ার্ডর মহিবুল্লাহ সাবর জাগা লইয়েরে এক্কান গন্ডগোল অইয়ে। তো গন্ডগোল অইয়ে, জাগা জমিন স্বাভাবিক বিক্রি অয়।
যে লইয়া চাই চিতি লোয়া ফরিবো, আর দইয়াত্তু চাই চিতি দিয়া ফরিবো। তারার এক্কান পৈতৃক সম্পত্তি এডে আইয়রে অতর্কিত এক্কান হামলা গরিয়রে মাইয়াফুয়াইন্দর উঅরে মারি ধরি, এ সমস্ত ঘটনা ঘটাইয়রে ইতিপূর্বে কুতুপালংর চাইরজন মার্ডার অইয়ে। তো আঁই আসলে খুব ভীতসন্ত্রস্ত অবস্থার মাঝে আছি আঁরার এলাকার মাঝে। আঁই প্রশাসনরে জোর দাবি জানাইয়ুম দে, এন্ডিল্লা হনো ধরনর জাগা সম্পত্তি লই অদূর ভবিষ্যতে এ ধরনর যদি মারামারি হানাহানি যদি অই থাকে দে অয়, তইলে আঁরার আইন শৃঙ্খলা পরিস্থিতি দুর্বল অই ভাঙি ফরি যাইয়ুম বে আঁরা।
আঁর চাচা, আঁর আসলে বাড়ি অইল এডে সিদ্ধার বিল, মাদ্রাসা নূরর পাশে। তো জবিন ইন তো সাজগুলো মহবুল্লাহ মেম্বারে আঁরে জবিন ইন লাগাইতে যে 40 বছর আঁর ভাই হইতে শুরু করি আঁরার নিজস্ব মোটর বুয়া দিয়ে মহবুল্লাহ মেম্বার এডে জবিনর উপরে। তো আর সিদ্ধার এডে এক্কান ঘর গরের, সবসময় আঁরা এডে ইন দেখভাল করি। কিছু বাইরের মানুষ আইয়েরে সবসময় এডে চাঁদাবাজি, হুমকি ধামকি, ইতারারে ঝামেলা করে। হালি আঁই দোয়ান বান্ধিয়েরে, আঁর দোয়ান বান্ধিয়েরে যাওয়ার পরে 20 মিনিট পরে আঁই ভাত খাইতে বসি। বাপ্পির বউ আঁরে ফোন দিয়ে হাঁদি উইট্টে, মোবাইলর মাঝে হাঁদি উইট্টে, ধর আঁই আছি। আঁই আইয়েরে দেখি দে এডে ভাঙাচুরা ইন, তা মহবুল্লাহ মেম্বারর বউ ফুডর মাঝে সেট অইয়েরে ফরা। এদ্দুর দেখি মানুষ কোন আঁই লাস্টে ফুসার গইল্লাম, নুরহানর দে মামুনরে চিন্নি বুলি 10-12 জন মানুষ আছে। মহবুল্লাহ মেম্বারর বউর স্টেটমেন্ট ফুসার।
এই বিষয়ে অভিযুক্তদের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও যোগাযোগ সম্ভব হয়নি। তবে এই ধরনের ন্যক্কারজনক ঘটনা পুনরাবৃত্তি না হওয়ার জন্য প্রশাসনের সহযোগিতা চেয়েছেন প্রবাসী এই পরিবার। Cox TV news desk.